একদিকে যখন অযোধ্যাতে রাম মন্দির উদ্বোধনের কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে, তখন আমাদের রাজ্যের সংহতি মিছিলে ডাক দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সংহতি মিছিল হবে বিকেল 3টে থেকে। শুধুমাত্র এটা নয়, রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে আরও একাধিক মিছিল রয়েছে। সব মিলিয়ে আজকে শহর কলকাতাকে সচল রাখা একটা বড় চ্যালেঞ্জ কলকাতা পুলিশের কাছে। সপ্তাহের প্রথম কাজের দিন ঠিক কতটা চ্যালেঞ্জ হতে চলেছে কলকাতা পুলিশের কাছে, নিরাপত্তার বন্দোবস্তই বা কি থাকছে, সঞ্জনা লাহিড়ী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সঞ্জনা,
একেবারে দেখো, আজকে সপ্তাহের প্রথম কাজের দিন এবং আজকে কিন্তু রয়েছে শহরে একাধিক মিটিং মিছিল এবং প্রায় 50 থেকে 60টি সাংগঠনিক কর্মসূচি যেরকম রয়েছে, তেমনই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটি বড় মিছিল রয়েছে পার্ক সার্কাস থেকে। এছাড়াও জানা যাচ্ছে যে আরো দুটি মিছিল রয়েছে, একটি শিয়ালদা থেকে, অপরটি রমেশ মিত্র রোড থেকে। কিন্তু তোমাকে এই প্রসঙ্গে জানিয়ে রাখছি যে কেন্দ্রীয় সরকারি যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে, অর্থাৎ ব্যাংক, বিভিন্ন বীমা সংস্থা, জিএসটি অফিস, কেন্দ্রীয় বিদ্যালয় সহ বিভিন্ন যে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সংস্থাগুলি রয়েছে বা স্কুল রয়েছে, সেগুলো কিন্তু আজকে অর্ধ দিবস ছুটি থাকছে। অর্থাৎ সকাল থেকে বেলা 2:30 পর্যন্ত ছুটি বন্ধ থাকবে এবং 2:30-র পর কিন্তু খুলবে, বিকেল 4টে বা 5টা পর্যন্ত সংস্থার বিশেষে খোলা থাকবে। অর্থাৎ ব্যাংক যেরকম 2:30 থেকে 4টে পর্যন্ত খোলা থাকবে, তেমনি অন্যান্য যে সমস্ত সংস্থা রয়েছে, অর্থাৎ জিএসটি ভবন, জিএসটি বা বিভিন্ন বীমা সংস্থা, সেগুলো বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে রাস্তা কিন্তু আজকে অনেকটাই ফাঁকা থাকার একটা সম্ভাবনা রয়েছে, যেহেতু কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা সংস্থাগুলো অর্ধ দিবস ছুটি থাকছে এবং যেহেতু রাজ্য সরকারি ছুটি আজকে নেই, সেক্ষেত্রে খানিকটা হলেও কিন্তু পুলিশকে বেগ পেতে হতে পারে আজকের এই মিটিং মিছিলের জন্য যানজট পরিস্থিতিকে স্বাভাবিক রাখাতে বা পুরো আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক রাখতে। তবে কলকাতা পুলিশ কিন্তু এই বিষয়টাকে সামনে রেখেই বা তাদের মাথায় রেখেই কিন্তু কার্যত আজকে কোনো রকম যাতে বিশৃঙ্খলার সৃষ্টি না হয় সেই দিকটা সামনে রেখে কিন্তু কার্যত প্রায় 3500 পুলিশ থাকবে রাস্তায়। এছাড়াও প্রত্যেকটা ডিভিশনের ডেপুটি কমিশনাররা কিন্তু নজর রাখবেন তাদের এলাকাকে। এছাড়াও অফিসার ইনচার্জ যে সমস্ত থানায় রয়েছে তারাও কিন্তু অ্যাক্টিভ থাকবে, যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে। জি লেখা।
একেবারে তাই নজর থাকবে সঞ্জনা, আপাতত ধন্যবাদ। আজকে কলকাতা পুলিশের কাছে একটা বড় চ্যালেঞ্জ এবং 3500 পুলিশ কর্মী আজকে রাস্তাতে থাকবেন। সংহতি যাত্রা রয়েছে তৃণমূল সুপ্রিমো, তিনি নিজে আজকে রাস্তাতে নামবেন। পাশাপাশি একাধিক মিছিলও রয়েছে, বিভিন্ন যে রাম মন্দিরের উদ্বোধন হচ্ছে, বিভিন্ন যে মন্দিরগুলো রয়েছে, যেমন কলস যাত্রা আমরা তুলে ধরছিলাম, বড় বাজারের যে ram mandir রয়েছে, বিভিন্ন মিছিলও বার করার কথা রয়েছে রাম ভক্তদের। সব মিলিয়ে আজকে শহরের রাজপথ কিন্তু আবারও ব্যস্তমুখর হতে চলেছে। কিন্তু যেহেতু কেন্দ্রীয় সরকারি যে সমস্ত কর্মীরা রয়েছেন সে সমস্ত অফিসের ছুটি ঘোষণা করা হয়েছে বা অর্ধ দিবস ছুটি থাকছে, তার জন্য রাস্তাঘাট কিন্তু কিছুটা হলেও ফাঁকা থাকবে তেমনটা আন্দাজ করাই যায়।